আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল দেশি শিং মাছ। তো এইগুলো মাছ থেকে আমরা রেণু কিভাবে উৎপাদন করে মাছগুলো চাষ করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছ থেকে আমরা যে ইংলিশ দিয়ে এইগুলো মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে তারপর ডিমটা আমরা হাফাতে রেখে অবশ্যই ট্যাঙ্কিতে মাছগুলো রেণু ফোটানো হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের যে পোনাগুলো দেখানো হচ্ছে তো এটি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো শিং মাছের পোনা আপনারা কতদিনের ভিতরে মাছগুলো চাষ করবেন আর এইগুলো মাছের পোনা কতদিনের ভিতরে আপনারা বাজার যাতায়াত করবেন, তে আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা সহজ পদ্ধতিভাবে যারা বায়োফ্লগে মাছগুলো চাষ করেন তো অবশ্যই আপনারা যারা চাষ করতে জানেন না সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছগুলো চাষ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য, আর সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা পোনাগুলো নেবেন তো অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।